বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম। আজ এমন এক মহামানবের আলোচনা তুলে ধরব যিনি বিশ্বের এক ক্ষণজন্মা মহাপুরুষ। বাংলা আসামে যার নেসবতে প্রায় বারোশো এর অধিক খানকা দরবার প্রতিষ্ঠিত। তিনি আর কেউ নন, তিনি হলেন শাহেন শাহ তরিকত পীরে কামেল মুকাম্মেল খাজা এনে রহমত হজরত খাজা বাবা শাহ ইউনুস আলী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি। যুগের গণনে এমনই একজন ক্ষণজন্মা সাধক পুরুষ হলেন হজরত খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাই। আটরশি, চন্দ্রপাড়া, প্যারাডাইসপাড়া, শম্ভুগঞ্জ সহ বাংলা আসামের দিগন্তের প্রান্তে প্রতিষ্ঠিত হয়েছে এই সাধকের আদর্শযুক্ত খলিফাদের আস্তানা। প্রচারিত হচ্ছে মানবতা তথা ইসলামের সত্য সুন্দর অমীয় বাণীর হৃদয়স্পর্শী বন্দনা। হজরত এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইয়ের পূর্বপুরুষ এতদ অঞ্চলে ইসলাম প্রচারের মুখ্য উদ্দেশ্য নিয়ে আগমন করেছিলেন সুদূর অতীতে। তার পূর্বপুরুষদের মধ্যে কয়েকজনের পরিচয় পাওয়া যায়। তারা হলেন শাহ দায়েন রহমাতুল্লাহ আলাই, শাহ কবির রহমাতুল্লাহ আলাই এবং শাহ করিম রহমাতুল্লাহ আলাই। শাহ করিম ছিলেন এনায়েতপুরীর পিতা। এনায়েতপুরীর মাতা হলেন তাহমিনা বেগম। সিরাজগঞ্জের নিভৃতে প্রবাহমান যমুনার পশ্চিম তীরে অগণিত আবদাল, আবেদ, আশিকানের জমাট অশ্রুর মর্মরে নির্মিত খাজা এনায়েতপুরীর মাজার শরীফ। এটি আজ বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ জিয়ারতের স্থানে পরিণত হয়েছে। যুগ যুগ ধরে ভাগ্য হতো ভাগ্যবান, নিঃস্ব, দরিদ্র, চিত্তবান মানুষ আত্মার শান্তির কামনা করেছেন পুণ্যাত্মার নৈকট্য আল্লাহর অলির মাজার সমীপে হতে চেয়েছেন সমাধিস্থ জীবনান্তে কামনা করেছেন অলি আল্লাহর পাক মজলিসের সান্নিধ্য। আল্লাহু আকবার লেখা চাঁদ তারা আঁকা পাক ইসলামের প্রতীক পতাকা উত্তোলন করা হয় শুক্রবার বাদ জুমা। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, হে মুহাম্মদ, তোমার হাতে যারা বায়াত হইল তারা আমার হাতেই বায়াত হইল এবং আমার কুদরতি হাত তাহার হাতের উপর রহিল। অতঃপর যে বায়াতের অঙ্গীকার রক্ষা করিল সে লাভবান হইল এবং যে উহা ভঙ্গ করিল সে নিজেই ক্ষতিগ্রস্ত হইল। এই আয়াতের ভিত্তিতেই ইসলাম জাহানের বায়াত তথা মুরিদ প্রথার সূত্রপাত হয়। বহু তরিকার মধ্যে নকশবন্দি মুজাদ্দেদি তরিকায় সমাধিক প্রসিদ্ধ লাভ করেছে। এই তরিকা যেন একটি সোনার শিকল। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে এনায়েতপুরী পর্যন্ত চৌত্রিশ জন আত্মাধিক ব্যক্তির সমন্বয়ে এই তরিকার অবকাঠামো গঠিত।
অন্য তরিকার সাধকগণ সাধনা শেষে যা প্রাপ্ত হন, এই তরিকার সাধকগণ প্রথমেই তা অর্জন করতে থাকেন। মুজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাই পূর্ব পাঞ্জাব ভারত, বাহাউদ্দিন নকশবন্দি সমরকান্দ রাশিয়া, ইমাম গাজ্জালি খোরাসান ইরান, ফতেহ আলী সৈয়দ ওয়াজেদ আলী কলকাতা, খাজা এনায়েতপুরী প্রমুখ এই তরিকার গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব মানুষ। মানুষ মরে গেলে তার ভালো মন্দ সব রকম আমল বন্ধ হয়ে যায়। তখন যদি পৃথিবীবাসী কেউ তার জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে এবং তার জন্য সওয়াব পাঠায় ও সেটা তার নিকট পৌঁছায়, তবে তা তার নিকট পৃথিবীতে সঞ্চিত সমস্ত সম্পদের চেয়েও অধিক উপকারী। তাই এই দরবার শরীফে উরস মাহফিলে তথা সারা বছরই পরলোকগত সমস্ত মুসলমানদের জন্য রুহে সওয়াব পৌঁছানোর এক অনুপম বিধান চালু রয়েছে। অল্প আহার, অল্প নিদ্রা, কালবে জিকির, নবী প্রেম এনায়েতপুরীর শিক্ষা ও দর্শনের মূল ধারা। এনায়েতপুরীর বড়ইতলার ছোট্ট টিনের ঘরটি এনায়েতপুরীর সাধনার জীবনের অজস্র ইবাদত মুখর বিনিদ্র রজনীর নীরব সাক্ষ্য। এখানে বসেই তিনি তার অগণিত জাকের মুরিদদের মহান আল্লাহ পাকের নিকট সপে ঐতিহাসিক বিদায়ী ভাষণ দিয়েছিলেন জীবনের শেষ লগ্নে। সেদিন উপস্থিত সকলে প্রাণপ্রিয় মহান মুর্শিদের আসন্ন বিদায়ের সুস্পষ্ট ইঙ্গিত বুঝতে পেরে কান্নায় ভেঙে পড়েছিলেন। হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। আর সেটাই ছিল এনায়েতপুরীর জীবনের সর্বশেষ তারাবির নামাজ। তিনি সকলকে ভ্রান্ত ধ্যান ধারণা পরিত্যাগ করে মহান ইসলামের সুশীতল ছায়াতলে কল্যাণময় অনন্ত জীবনের অধিকারী হতে আহ্বান জানান। তার তাওয়াজ্জু ভরা এই ঐশী আহ্বানের এই ধ্বনি প্রতিধ্বনি হতে থাকে হৃদয় থেকে হৃদয়ে, মাঠ ঘাট পথে প্রান্তরে। তার ধাক্কা গিয়ে লাগে সুদূর ভুটানের গিরিশৃঙ্গে। মানুষ পঙ্গপালের মতো ছুটে আসে তার দরবারে, প্রচার হয় তার বাণী দিক থেকে দিগন্ত। তিনি প্রতিটি মুসলমান নর নারীকে উদ্দেশ্য করে বলেন, হে তামাম দুনিয়ার মুসলমান ভাই ভগ্নীগণ, আপনারা মরিবার পূর্বে আল্লাহর জিকিরে কালব তাজা করিয়া ও আল্লাহর তাজাল্লিতে তেল উজ্জ্বল করিয়া কবরে যান। তাহা হইলে আপনাদের উপর আবাদুল আবাদ আল্লাহর রহমতের বাড়ি বর্ষণ হইতে থাকিবে। তিনি আরো বলেন, হে তামাম দুনিয়ার মুসলমান ভাই ভগ্নীগণ, যদি আপনারা খোদার গজব থেকে বাঁচতে চান, তাহা হইলে শেষ রাতে সুখের বিছানা ছাড়ুন আর আল্লাহ পাককে এই নাম ধরে ডাকুন।
আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মনে রাখবেন, মানুষ মরণশীল, তাই কেউ আধ্যাত্মিক প্রয়োজনের ঊর্ধ্বে নয়। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভয় করা উচিত, তোমরা আল্লাহকে ভয় করো যেমন ভয় করা উচিত, আর পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাই এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেক মুসলমান নর নারীকে সতর্কতার সঙ্গে বলেছেন, আপনারা আল্লাহর জিকিরে কালব তাজা করিয়া তবেই কবরে যান, তাহা হইলে অন্তরে অনন্তকাল আপনাদের উপর আল্লাহর রহমতের বাড়ি বর্ষণ হইতে থাকিবে। অতএব কামিল মুকাম্মেল পীরের মুরিদ হইয়া অন্তরে তাসফিয়া লাভ করা মানব জীবনের জন্য কি রকম একটি প্রয়োজনীয় বিষয়, এটা সকলের নিকটেই একটি জ্বলন্ত আত্মজিজ্ঞাসা। আউলাদে বর্তমান মহামান্য দয়াল সাজ্জাদান নিশিন হুজুরে পাক ডাক্তার খাজা সলিমুল্লাহ চাচেমিয়ার রচিত হজরত খাজা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির পবিত্র উরস মোবারকের ধারা বর্ণনা হুবহু তুলে ধরা হয়েছে।